সমুদ্রতলে ডুবে থাকা জাহাজ থেকে হাজার কোটি ডলারের সোনারূপা উদ্ধারের জন্য জনগণের সহায়তা চেয়েছে কলম্বিয়া। দেশটির প্রেসিডেন্ট হুয়ান ম্যানুয়েল সান্তোস ওই অমূল্য সম্পদের পুনরুদ্ধারের আশা করছেন। বলা হয়, স্পেনের রাজা পঞ্চম ফিলিপাইনের মালিকানাধীন সান হোসে নামের ওই জাহাজ ১৭০৮ সালে ব্রিটিশ নৌবাহিনীর সঙ্গে যুদ্ধের সময় ডুবে গিয়েছিল। ২০১৫ সালে ওই জাহাজের সন্ধান পাওয়া যায়। জাহাজটিতে থাকা সোনা রূপার মূল্য অবশ্য সরকারিভাবে নির্ধারণ করা হয়নি। তবে ওই সম্পদের মূল্য ১০০ কোটি থেকে ১,০০০ কোটি ডলার পর্যন্ত হতে পারে বলে ধারণা করা হচ্ছে। ওই সম্পদ উদ্ধারে প্রেসিডেন্ট সান্তোস সরকারি বেসরকারি অংশীদারিত্বে কাজ করতে আগ্রহী বিনিয়োগকারীদের প্রতি আহ্বান জানিয়েছেন। ওই সম্পদ উদ্ধারে সহায়তা করতে ইচ্ছুক যে কেউ চাইলে এগিয়ে আসতে পারে। জাহাজে থাকা সোনারূপা সম্ভবত স্পেনের তৎকালীন উপনিবেশ পেরু ও বলিভিয়ার খনি থেকে উত্তোলন করা হয়েছিল। প্রেসিডেন্ট সান্তোস বলেন, উদ্ধারের পর ওই সম্পদ সংরক্ষণের জন্য জাদুঘর গড়ে তোলা হবে। সম্পদগুলো নিয়ে অধ্যয়নের জন্য পরীক্ষাগার স্থাপন করার পরিকল্পনা রয়েছে কলম্বিয়ার। এর মধ্যে সমুদ্র থেকে খনিজ সম্পদ উত্তোলনকারী অনেকেই সান হোসে জাহাজ থেকে সম্পদ উদ্ধারের বিষয়টি আগ্রহ দেখিয়েছেন। তারা মনে করছেন, সমুদ্রে তলিয়ে যাওয়া ওই অমূল্য সম্পদ উদ্ধারের বিষয়টি পবিত্র কাজ। ধারণা করা হচ্ছে, ওই জাহাজে সোনারূপার পাশাপাশি অন্যান্য রত্ন ও গয়না রয়েছে। তবে ডুবে যাওয়া ওই জাহাজ ও তাতে থাকা সম্পদের মালিকানা নিয়ে কলম্বিয়ার সঙ্গে একটি বন্ধুত্বপূর্ণ চুক্তির দাবি করছে স্পেন। তারা এও বলেছে, যদি প্রয়োজন হয় জাতিসংঘ এ বিষয়ে সমাধানের উদ্যোগ নিতে পারে। ২০১৩ সালে কলম্বিয়ায় পানিতে ডুবে যাওয়া কোনো জাহাজকে জাতীয় ঐতিহ্য হিসেবে সংজ্ঞায়িত করে একটি আইন প্রণয়ন করা হয়। ধারণা করা হচ্ছে, কলম্বিয়া উপকূলে সমুদ্রতলে এমন প্রায় ১,২০০টি ধ্বংসাবশেষ রয়েছে।